তো বন্ধুরা, আজ বিকেলে আবারও চলে এসেছি ভট্টনগর মঠে। আর এখানে তো তোমরা জানো বড় একদম প্লেগ্রাউন্ড, এখানে বা ছোট থেকে বড় মোটামুটি সবাই খেলে। বড় বলতে কি ছেলেরা আর কি, বড় ছেলেরা এখানে ক্রিকেট খেলে, প্লাস ছোট ছোট বাচ্চাদেরও খেলার জায়গা আছে, তো সবাই এখানে খেলে। তো দেখো, আর ঠাকুরের স্থান তো আছেই, মঠ মানে বুঝতেই পারছো। তো চলো পুরো ভিডিওটা দেখো। এর আগেও আমি একটা মঠের ভিডিও দিয়েছিলাম, তো আজকে যেহেতু এসেছি তাই ভিডিওটা আবারও করলাম। তো একটু প্লিজ দেখে নিও ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিও শেষে যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও শেষে একটা কমেন্ট আর একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello friends, good evening. তো আজকে আবারও চলে এসেছি মঠে। আর মেয়ে ঘুম থেকে সবে উঠেছিল, তারপর ওকে নিয়ে এসেছি এই মঠে। মঠটা কী বলো তো, বেশ ভালো একটা শান্তিপ্রিয় একটা জায়গা, বাচ্চাদের খেলার জায়গা, তো ওই কারণে এখানে নিয়ে এসেছি। আর এখানে বিশেষ করে বাচ্চারাই খেলে। আর তোমাদের তো দেখিয়েছি আগের ভিডিওতে যে এখানে মঠে কত সুন্দর সুন্দর ফুল, বড় গ্রাউন্ড, তো ওই জন্যই নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আসতে পড়ে যাবে,
চড়া করে বলছো।
আসতে। তো দেখো মেয়েকে নামিয়ে দিয়েছি কোল থেকে, আর কোল থেকে নামা মাত্রই ও কিন্তু দৌড়োদৌড়ি করে শুরু করে দিয়েছে। তো এত বড় জায়গা দেখেছে খেলার, আর এখানে ঠাকুর আছে, তো সে কিন্তু আমার মেয়ে বুঝতে পারছে যে এখানে ঠাকুর আছে। নমস্কার আগে গিয়ে নমো করতে বলেছি, তো নমো করেও দিয়েছে। তো দেখো নমো করার পরেই কিন্তু দৌড়োদৌড়ি করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এখানে সারদা দেবী রয়েছে, রামকৃষ্ণ, তারপরে দেখো আর এখানে যে কটা ঠাকুরের মানে ওপরে ঠাকুর তো আছে, আর ঠাকুরগুলোকে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদের দেখাবো। তো সারদা দেবীকে দেখতে পাচ্ছ কত সুন্দর একটি সাদা এবং লাল পাড়ের শাড়ি, তো কত সুন্দর করে শাড়িটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে সারদা দেবীকে দেখতে, অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে সব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর ঠাকুরের স্থান কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, বাট এইখানে মঠে কিন্তু মানে একটা তোমরা একটা মানে দাগও পাবে না, এত পরিষ্কার যে কি বলবো। ভীষণ ভীষণভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখো তোমরা। তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে আরতি কিন্তু হয়, সন্ধ্যের পরে আরতি হয়। তো আরতির ভিডিও এখানে করা হয়নি, আমি কখনো দেখতে আসিনি, কেননা আমরা কিন্তু চলে যাই খুব তাড়াতাড়ি। তো 6টা 6:30টার মধ্যে আমরা বেরিয়ে যাই। তো এরপরে হয়তো আরতি হয়। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম, এর ওখানে বেশি ভিডিও করিনি, কেননা এর আগেও আমি ওই ভিডিওটা দিয়েছিলাম। তো জাস্ট কয়েকটা ক্লিপ তুলে ধরেছিলাম। তারপরে বাড়িতে এসে চাউমিন, তারপরে চিকেন পকোড়া দাদা এনেছিল, তো দেখো সেটা এখন খেয়ে নিচ্ছি।
আর মেয়ে তো জানো নিজের খাবার খাবে না, তবে চাউমিন এগুলো দেখলে মানে ওকে একটুখানি ট্রাই করেছিলাম দিয়ে, দেখো মেয়ে কিন্তু ওর মামার কোলে আছে, তো একটুখানি জাস্ট খেয়েছিল। যদিও এগুলো বাচ্চাদের পেটের পক্ষে একদমই ভালো নয়, তবুও কী করবো বলো, নিজের খাবার বাচ্চারা খায় না, বড়দের খাবার কিন্তু ওদের পছন্দ। তো একটুখানি দিয়েছিলাম, দেখো কিন্তু মামার কোলে। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।